হযরত আজরাইল নাম লিপিবদ্ধ করেন আসাদুজ্জামান, বাবার নাম নূর ইসলাম, মায়ের নাম আফরোজা, গ্রামের নাম হলো পাঠানপাড়া, কুড়িগ্রামের একজন বাসিন্দা। অমুক তারিখে 12টার সময় রোড অ্যাক্সিডেন্টে মারা যাবে, অথবা স্ট্রোক করে মারা যাবে, অথবা কেউ তাকে পিটায়া তাকে মারবে। তার মৃত্যুর কারণটা লেখে নাই কয়দিন আগে বলেন? 40 দিন আগে। এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, মানুষের মৃত্যুর 40 দিন আগ পর্যন্ত মানুষ টের পায়, মানুষের মনটা কিন্তু বুঝতে পারে, মানুষের চলাফেরার মধ্যে পরিবর্তন চলে আসে, মানুষের খানা পিনার মধ্যে পরিবর্তন চলে আসে। কারণ 40 দিন আগেই তার নামের পাতাটা পড়ে যায়, আজরাইলের শরীরের পাতার রং লাল হয়ে যায়, আর আজরাইল ওই মানুষটার কাছে বারবার আসতে থাকে, প্রতিদিন কমপক্ষে একবার করে তার দিলের মধ্যে ইলহাম দেয়, ওগো আল্লাহর বান্দা, আর মাত্র 39 দিন আছে, তুমি দুনিয়া হতে বিদায় হয়ে যাইবা, তুমি তওবা করো। আর মাত্র 38 দিন আছে, তওবা করো। আর মাত্র 37 দিন আছে, তওবা করো। আর মাত্র 20 দিন আছে, তওবা করো। আর মাত্র 15 দিন আছে, তওবা করো। আজরাইল বারবার তার দিলের মধ্যে ইলহাম দিতে থাকে। যখন আর 3 দিন বাকি থাকে, হযরত আজরাইল ডাক দিয়া কয়, ওগো নবীজি, 3 দিন আগ থেকে আমি একবার নয়, প্রতিদিন তিন তিনবার করে ওই মানুষটাকে আমাকে ইলহাম দিতে হয়। এ আল্লাহর বান্দা, আর 3টা দিন বাকি আছে, তুমি তওবা করে নাও। তুমি পড়ো রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ওগো নবীজি, প্রতি সেকেন্ডে সেকেন্ডে মানুষের জান খানদান করতে হয়, আর মানুষের দিলের ভিতরে ইলহাম দিতে হয়। এই দায়িত্ব পালন করতে গিয়ে আপনি রহমাতুল লিল আলামিন আমাকে সালাম জানাইছেন, আমি বুঝতে পারি নাই, আল্লাহর পক্ষ থেকে ইলহাম এসেছে, তারপরে আপনার সালামের জবাব দিয়েছে, আমাকে আপনি মাফ করে দেন। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য মানুষের মৃত্যু দেখবেন ওই 15-20 দিন আগে, 40 দিন আগ থেকে মানুষের খানা দানা হয়, কারো খাওয়ার রুচি কমে, আর যদি রেজেক থাকে তাহলে বাড়ে। কথা সত্য না মিথ্যা? মানুষের মৃত্যুর আগে দেখবেন মানুষের খাসলতটা ছোট মানুষের মতো হয়, আপেল খাইতে চায়, কমলা খাইতে চায়, জুস খাইতে চায়। আবার ছোট বাচ্চারা কিছু খাইলে তাকে হাত বাড়ায়, একটু আমাকে দে না একটু খাই, বিভিন্ন আবদার তার মনের মধ্যে আসে। যদি তার রেজেকটা পরিপূর্ণ এখনো থাকে তাহলে খাওয়ার রুচি বেড়ে যায়। আল্লাহর পক্ষ থেকে তার উপরে রিজিকের যে বরাদ্দ হয়েছে, মৃত্যুর এক সেকেন্ড আগে সেই রিজিক সে আল্লাহ তাআলা তাকে পরিপূর্ণ করে দেয়। বলেন সুবহানাল্লাহ। আর যদি রিজিক না থাকে, মুখের মধ্যে ফলের রস দিবেন, দেখবেন মুখ দিয়ে আবার গোল্লা সবচেয়ে ফালায়া দেয়, ঠিক কিনা? রিজিক নাই, তার মানে এই যে দেখবেন 3-4 দিন 5-7 দিন আগে তার ভিতরে এমন একটা পরিবর্তন আসছে, নিজের বাড়িটা বারবার ঘুরে ঘুরে দেখতেছে, নিজের জমাজমিগুলো দেখতেছে, নিজের কাজগুলো দেখতেছে, নিজের সন্তানকে দেখতেছে, বিবির সঙ্গে একটু বেশি করে মহাব্বত জমাইতেছে। সন্তান একটা ঢাকায় থেকে বারবার ফোন দিতে বলে, আব্দুর রহমানের মা, সন্তানকে খবর দাও, সন্তানকে দেখতে মন চায়। আমি তো এমন মৃত্যু দেখেছি, সন্তানকে দেখার জন্য মনে হয় বাবাই ছিল মানুষ বলে, সন্তান ঢাকা থেকে আসছে, সন্তানের দিকে তাকাইছে, চোখের পানি ছেড়ে দিছে, 3টা মিনিট বাঁচে নাই, জায়গার মধ্যে বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এই যে সন্তান দেখার একটা রেজেক, এই রেজেক পুরো আল্লাহ তাআলা তাকে পরিপূর্ণ করে দেয়। ও মুসলমান ভাইয়েরা আমার, আমি যে কথাটা আপনাদেরকে বুঝাইতে চাইছিলাম, নবীজি মিরাজের রাত্রে আজরাইলকে প্রশ্ন করলো, আজরাইল রে, তারপরে কেমন করে জান খানদান করো বলো। হযরত আজরাইল বলল, এই গাছের থেকে পাতা টেবিলের উপর পড়ে, আর আমার শরীরের পালক থেকে পালকটা হলুদ বর্ণের হয়ে যায়, আমি নামটা লিস্ট করে আসমানের মধ্যে আমি লাগাইয়া দেই। আমার মুসলমান ভাইয়েরা, এই 40 দিনে আসমানের সকল ফেরেশতারা এই মানুষটাকে নিয়ে জিকির করতে থাকে, অমুক দিন এই মানুষটা মারা যাবে, অমুক দিন এই মানুষটা মারা যাবে। ওই যে আজরাইল আসমানের মধ্যে নামটা লিখে রাখছে, সমস্ত ফেরেশতারা কিন্তু নামগুলো দেখে, আর তাকে নিয়ে যদি ভালো মানুষ হোক আর খারাপ মানুষ হয়, ফেরেশতারা তার জন্য দোয়া করে বা বদদোয়া করে। এটা মানুষ হিসেবে তারা বিবেচনা করে তাদের দায়িত্ব তারা পালন করে। নবীজি অবাক হয়ে ডাক দিয়ে বলে, আজরাইল, একই জায়গার মধ্যে বসে তুমি এতগুলো জান খানদান করো, ও আজরাইল তোমার কি কোনো কষ্ট হয় না? হযরত আজরাইল ডাক দিয়ে কয়, নবীজি, আমার সামনে যে আপনি একটা প্লেট দেখতেছেন, এইটা কিন্তু কোনো প্লেট নয়, এইটা হলো একটা দুনিয়া। একটা মানুষের সামনে যদি হরেক রকমের ফলের একটা প্লেট দেওয়া হয়, ওই প্লেট থেকে তাকে আপেল দিছে, কমলা দিছে, আঙুর দিছে, মালটা দিছে, বেদানা দিছে, ওই প্লেট থেকে খাইতে তাকে উঠে উঠে খাইতে হয় নাকি একে জায়গায় বসে খায়? একে জায়গায় বসে প্লেটের হরেক রকম খাবার খাইতে মানুষের যেমন কোনো কষ্ট হয় না। ওগো নবীজি, আল্লাহ রাব্বুল আলামিন আমার সামনে দুনিয়াটা প্লেটের মতো বানায়া দিছে, যেহেতু আমার এক হাত মাশরিকে আর এক হাত মাগরিবে, এক পা শিমাল আর এক পা হলো জুনুবে, সেহেতু তামাম পৃথিবীর মানুষের জান খানদান করতে আমি আজরাইলের কোনো কষ্ট হয় না, আমি আজরাইলের চেয়ার থেকে সিংহাসন থেকে উঠতে হয় না।
তারপরে আমি আপনাদেরকে যে কথাটা বলছিলাম যে আজরাইলের মুখ হলো কয়টা বলেন? সকলে বলেন কয়টা? চারটা মুখ। নবীজি বলল, আজরাইল, তুমি যখন তোমার সামনের মুখ দিয়ে জান খানদান করতে যাও তখন কেমন চেহারা নিয়ে যাও? হযরত আজরাইল ডাক দিয়ে বলল, গো নবীজি, আল্লাহ আমাদেরকে নূর দিয়ে বানাইছে, আমরা চাইলে আমাদের চেহারাকে নুরানি করতে পারি, চাইলেই বিকট আকৃতি করতে পারি, এটা আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমতা দিয়েছে। কিন্তু নবীজি, যখন আমরা কোন মুমিন বান্দার জান খানদান করার জন্য যাই তখন চেহারাটা নুরানি বানাই আর তার সামনে গিয়ে দাঁড়াই, সামনে গিয়ে আল্লাহর নবীর আপনার উপর দরুদ সালাম পাঠ করি, বলেন না সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা জিকির করতে থাকি, আর 70,000 আল্লাহর রহমতের ফেরেশতারা আর 70,000 জান্নাতের হুরবালারা জান্নাতের বিভিন্ন নাজ নিয়ামত নিয়ে মুমিন বান্দার দিকে দেখাইতে থাকে। আর মুমিন বান্দার জান মুমিন বান্দার ভিতর থেকে এমন ভাবে বাইর হয়ে আসে, মুমিন বান্দার কোনো কষ্ট হয় না, বলেন সুবহানাল্লাহ। আর ওই মুমিন বান্দার রুহু দিয়ে এত সুঘ্রাণ তৈরি হয়, এই সুঘ্রাণ এই জমিন থেকে আরশে আজিম পর্যন্ত পৌঁছিয়ে যায়। আরশ বহনকারী ফেরেশতা সহ জান্নাতের হুরবালারা সহ প্রথম আসমান থেকে সপ্তম আসমানের ফেরেশতা সহ এই জমিনের ফেরেশতা সহ আল্লাহু আকবারের তাকবীর দেয় আর বলে, আল্লাহ, এমন একটা মুমিন বান্দার জান আমাদের কাছে আসতেছে, যেই জানের কারণে আমরা আরশ বহনকারী ফেরেশতারা ধন্য হতে পারি, বলেন না সুবহানাল্লাহ।